কেরোসিনের গন্ধ থেকে আগুন লাগানো ষড়যন্ত্রের গন্ধ, তারপর গ্রেফতার, পরিবারের কান্না। মঙ্গলবার আচমকাই পাল্টে গেল পরিস্থিতি। স্বরাষ্ট্র দপ্তরের অধীনস্থ Registrar of publication Bismoi Roy জানিয়ে দেন, জ্যোতির্ময় নন্দীর সঙ্গে কীটনাশক ছড়ানোর জন্য সরকারি চুক্তি হয়েছিল। এতদিন যে স্বরাষ্ট্র সচিব জ্যোতির্ময়ের কীটনাশক ছড়ানোর মধ্যে নাশকতার গন্ধ পাচ্ছিলেন, তারই অধীনস্থ রেজিস্ট্রার অব পাবলিকেশনের এই অবস্থানে কার্যত অস্বস্তিতে পড়ে সরকার। Bismoi রায়কে ডেকে পাঠান স্বরাষ্ট্র সচিব। গোটা ঘটনা নিয়ে স্বরাষ্ট্র সচিবকে রিপোর্ট দেন তিনি। কিন্তু তাতে কি আর গুঞ্জন থামানো যায়? রেজিস্ট্রার অব পাবলিকেশনের মতো পদস্থ কর্তা যখন জ্যোতির্ময়কে নির্দোষ বলছেন, তখন তার পুলিশ হেফাজত নিয়ে প্রশ্ন জোরালো হতে থাকে। শেষ পর্যন্ত সন্ধে সরকারের নয়া নির্দেশ, Bismoi রায়ের ভূমিকা খতিয়ে দেখতে বিভাগীয় তদন্ত হবে। পূর্ত দপ্তরকে না জানিয়ে কিভাবে কীটনাশক স্প্রে করার জন্য জ্যোতির্ময় নন্দীকে নিয়োগ করলেন রেজিস্ট্রার পাবলিকেশন, খতিয়ে দেখে বৃহস্পতিবারের মধ্যে রিপোর্ট দিতে নির্দেশ স্বরাষ্ট্র দপ্তরের যুগ্ম সচিবকে। তবে সরকার এখন জ্যোতির্ময় নন্দীর নিয়োগ নিয়ে প্রশ্ন তুলল। Bismoi Roy আগেই জানিয়েছেন, দু হাজার চার সালে তিনি কাজে যোগ দেওয়ার সময় থেকেই জ্যোতির্ময় নন্দীকে কীটনাশক ছড়ানোর কাজ করতে দেখেছেন। দু হাজার সাত সালে তিনি চুক্তি নবীকরণ করেছিলেন মাত্র। ফলে প্রশ্ন হলো, হঠাৎ করে Bismoi রায়ের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ কেন? এ বিষয়ে অবশ্য মুখ খুলতে নারাজ Bismoi Roy.
দিল্লিতে বিজেপির পনেরো বছরের খরা সম্ভবত কাটতে চলেছে। একক ক্ষমতায় দিল্লির মসনদ দখল করতে পারে তারা। ABP Ananda নিয়েলসন যৌথ বুথ ফেরত সমীক্ষায় এমনই ইঙ্গিত মিলেছে। এরই সঙ্গে শিলা দীক্ষিতের চতুর্থবারের জন্য ক্ষমতায় ফেরার স্বপ্ন অধরা থেকে যাওয়ার ইঙ্গিতই মিলেছে বুথ ফেরত সমীক্ষায়। প্রথমবার নির্বাচনে লড়ে বড়সড় চমক দেখাতে পারে আম আদমি পার্টি। তবে সরকার গড়ার কিংবা নির্ণায়ক ভূমিকা নেওয়ার মতো অবস্থায় তারা থাকছে না বলেই ABP Ananda নিয়েলসন বুথ ফেরত সমীক্ষায় ইঙ্গিত মিলেছে। সমীক্ষা অনুযায়ী সত্তর আসন বিশিষ্ট দিল্লি বিধানসভায় বিজেপি সাঁইত্রিশটি, দ্বিতীয় স্থানে থেকে কংগ্রেস ষোলোটি, অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি পনেরোটি এবং অন্যান্যরা দুটি আসন পেতে পারে। হর্ষবর্ধনের নেতৃত্বে পনেরো বছর পর দিল্লিতে সরকার গড়ার বিষয়ে বিজেপি আশাবাদী হলেও শিলা দীক্ষিত কিন্তু এখনই হার মানতে রাজি নন।
ফের শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য। ছাত্র সংগঠনের লাগাতার আন্দোলনে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি জলপাইগুড়ির আনন্দচন্দ্র কলেজের অধ্যক্ষ। জলপাইগুড়ি কলেজের অধ্যক্ষ ধীরাজ কুমার বসাকের অভিযোগ, সোমবার ছাত্র পরিষদের কয়েকজন সদস্য এবং কলেজের দুজন অস্থায়ী কর্মী তাকে ঘেরাও করেন। নিয়ম ভেঙে কয়েকজন অস্থায়ী কর্মীকে নিয়োগের জন্য চাপ দেন। এমনকি অধ্যক্ষের দাবি, তাকে এমন অকথ্য ভাষায় গালিগালাজ দেওয়া হয় যে তিনি অপমানিত হয়ে ঘর ছেড়ে বেরিয়ে যান। অধ্যক্ষের অভিযোগ, মঙ্গলবার কলেজ চত্বরে লাগানো পোস্টার ছিঁড়ছিলেন কয়েকজন ছাত্র পরিষদ সমর্থক। সে সময় বাধা দিলে তাকে ফের হেনস্থা করা হয় বলে অভিযোগ। এরপর বুধবার সকালে বাড়িতে অসুস্থ হয়ে পড়েন অধ্যক্ষ। তাকে প্রথমে জলপাইগুড়ি সদর হাসপাতাল এবং পরে একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। থানায় অভিযোগও দায়ের করা হয়েছে।
বাংলা ক্রিকেটের ভবিষ্যৎ ফেরাতে ফের সৌরভের দ্বারস্থ সিএবি। রঞ্জিতে লক্ষ্মীরা লড়াইয়ে থাকলেও অনিশ্চিত হয়ে পড়েছে বঙ্গ ক্রিকেটের ভবিষ্যৎ। অনূর্ধ্ব পঁচিশ জাতীয় স্তরের টুর্নামেন্ট সিকে নাইডু ট্রফিতে অবনমনের কবলে পড়ে প্লেট গ্রুপে নেমে গেছে বাংলা। হতাশ কোচ জয়দীপ মুখোপাধ্যায়, তাই ব্যর্থতার কারণ অনুসন্ধানে নেমেছে সিএবি। বাংলার ব্যর্থতার পোস্টমর্টেমে উঠে আসছে পরিকাঠামো স্লথ গতি। কিছুদিন আগেই সৌরভ গঙ্গোপাধ্যায়ের পরামর্শ ছিল এক নতুন মডেলের। রঞ্জি এবং ঘরোয়া ক্লাব ক্রিকেট মরশুম শেষ হওয়ার পর বিরতি যতটা সম্ভব কমিয়ে আনাই ছিল তার টোটকা, যাতে পরের মরশুমে নামার আগে প্রস্তুত থাকে ক্রিকেটাররা। কিন্তু সমস্যা কল্যাণীতে সিএবির সাধের একাডেমি স্লথ গতিতে এগোনো পরিকাঠামোর কাজ। আগামী সপ্তাহে ফের বিভিন্ন বয়সভিত্তিক দলের কোচেদের সঙ্গে সৌরভকে বসানোর পরিকল্পনা নিয়েছে সিএবি। কুন্তল চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, কলকাতা।